নমস্কার, রাত সাড়ে দশটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
বাতিল ভোটারদের তালিকা প্রকাশের দাবি অভিষেকের, মানা না হলে কমিশন ঘেরাওয়ের ডাক। সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি, জানুয়ারিতেই শুরু পর্যবেক্ষক যাত্রা। এপ্রিলের পর mamta মুখ্যমন্ত্রী থাকবেন না, ঘোষণা শুভেন্দুর। bjp কর্মীর গ্রেপ্তারে নন্দীগ্রাম থানায় ঢুকে হুঁশিয়ারি বিরোধী নেতার, অভিযোগের জবাব এসপির। পরিযায়ী শ্রমিক খুনে bjp কে নিশানা mamta, তদন্তে সম্বলপুরে রাজ্য পুলিশের টিম। গণপিটুনির ঘটনায় ধিক্কার মুখ্যমন্ত্রীর, পরিবারকে আর্থিক সাহায্যের আশ্বাস। কমিশনে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী, শুনানির শুরুতেই জেলায় জেলায় হয়রানির ছবি। অশীতিপর ভোটারদের ডেকে হেনস্থা, তৃণমূল সাংসদ কাকলির পরিবারকে তলব। ফরিদপুরে মৌলবাদীদের দৌরাত্ম্য, রক গায়ক জেমসের অনুষ্ঠানে হামলা, বাধা দেওয়ায় আহত পনেরো, মাঝপথে বন্ধ অনুষ্ঠান। রাজনীতি যোগের জল্পনা তারেক কন্যা জাইমার।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
একত্রিশ তারিখের মধ্যে বাতিল ভোটার তালিকা প্রকাশ করতে হবে, সময়সীমা বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নইলে নির্বাচন কমিশন অফিস ঘেরাওয়ের ডাক দেন তিনি। সুপ্রিম কোর্টে যাওয়ারও হুঁশিয়ারি দেন।
বাতিল ভোটারদের তালিকা প্রকাশ করতে হবে। একত্রিশ তারিখ পর্যন্ত নির্বাচন কমিশনকে সময় বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রকাশ করা না হলে কমিশনের অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন তিনি।
আর এই লিস্ট যদি রিলিজ না করা হয়, আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো। একত্রিশ তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ইলেকশন কমিশনের অফিসে যাব, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে।
তার প্রশ্ন, এত কম সময়ের মধ্যে কমিশন কিভাবে ঘোষণা করলো বাংলায় এক কোটি ছত্রিশ লক্ষের তথ্যে অসঙ্গতি রয়েছে? এ নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন অভিষেক। কমিশনের উচ্চপদস্থ আধিকারিক সীমা খান্নার ভূমিকা নিয়েও আজ প্রশ্ন তোলেন তিনি।
নামটা সীমা খান্না, আবার বলছি, D G I T attach to Election Commission of India. কোন সফটওয়্যার রান করে আপনি এক কোটি ছত্রিশ লক্ষ বাঙালিকে সাসপিশিয়াস লিস্টে ঢোকালেন? কি করে আপনি করতে পারেন? আর আপনি করুন, আপনি দু কোটি করুন, তিন কোটি করুন, আপনাকে লিস্ট রিলিজ করতে হবে।
ছাব্বিশের বিধানসভা ভোটকে পাখির চোখ করে আজ নতুন কর্মসূচি ঘোষণা করেন অভিষেক। আগামী দোসরা জানুয়ারি থেকে রাজ্যের মানুষের কাছে উন্নয়নের খতিয়ান পৌঁছে দিতে পথে নামবেন তিনি। এছাড়াও জানুয়ারির পনেরো তারিখ থেকে শুভেন্দু অধিকারীর গড়ে চালু করা হচ্ছে অভিষেকের সেবাশ্রয় শিবির। সেই শিবিরে অভিষেক নিজে উপস্থিত থাকবেন বলে জানান। আকাশ বার্তা।
এপ্রিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী থাকবেন না, থাকবে না আইপ্যাকও। bjp কর্মীকে গ্রেপ্তারিতে নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
টি শার্ট পরে চলে গেছে চপ্পল পরা পুলিশ।
থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
একজনকেও আপনার এই আইসি কেন, আপনার যে এসপি ইনচার্জ কেন, কেউ কিছু করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, কারা কারা গেছিলেন আমার কাছে আছে রেকর্ড, দেখা হবে। চপ্পল পরা পুলিশ।
গতকাল তৃণমূলের উন্নয়নের পাঁচালী ট্যাবলো ভাঙচুরের অভিযোগে bjp র মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়ার ভাইকে গ্রেপ্তার করে নন্দীগ্রাম থানার পুলিশ। এরই প্রতিবাদে আজ সকালে থানায় গিয়ে পুলিশকে শাসানি দেন বিরোধী দলনেতা। তার দাবি, মিথ্যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে ওই bjp কর্মীকে। ছাব্বিশের এপ্রিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন না, থাকবে না আইপ্যাকও, তখন ফলভোগ করতে হবে বলে পুলিশকে শাসান শুভেন্দু।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
এমনকি bjp কর্মীর স্ত্রীকে হেনস্থা করারও অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
Raiding team comprised female police personnel, মানে আমাদের সিসি ইত্যাদি থেকেও সেটা করোবোরেটেড হয়েছে, and they never stormed into or broke into anyone's room as far as our preliminary scrutiny is concerned.
ঘটনায় আগামী বুধবার নন্দীগ্রাম থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আকাশ বার্তা। নিহত পরিযায়ী শ্রমিকদের পরিবারের পাশে থাকার অঙ্গীকার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে জুয়েল রানা খুনের সম্বলপুরে গেল রাজ্য পুলিশের টিম।
পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। ওড়িশার সম্বলপুরে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে গণপিটুনিতে হত্যার ঘটনায় গর্জে উঠলেন মমতা। শ্রমিক হত্যার ন্যায় বিচার হবে বলে জানান তিনি। তারপরেই পরিযায়ী শ্রমিক খুনের তদন্তে ওড়িশায় গেল রাজ্য পুলিশের টিম। বড়দিনের আগের রাতে সম্বলপুরে এক চায়ের দোকানে জুয়েল যান। সঙ্গে ছিলেন দুই সঙ্গী আরিক শেখ ও পলাশ শেখ। নিজেদের মধ্যে বাংলা ভাষায় কথা বলার সময় বাংলাদেশি সন্দেহে তাদের ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। বাংলাদেশি তকমা দিয়ে শুরু হয় ব্যাপক মারধর। আধার কার্ড দেখিয়েও রেহাই পাননি পরিযায়ী শ্রমিকরা। চরম পরিণতির পর ওড়িশা সরকারের সাফাই ছিল বিধিবাধা নিয়ে সংঘর্ষের জেরেই মৃত্যু হয়েছে জুয়েলের। যদিও আক্রান্ত আরও দুই পরিযায়ী শ্রমিক সেই অভিযোগ অস্বীকার করেন। মমতা আজ এক্স হ্যান্ডেলে লেখেন, প্রতিটি bjp শাসিত রাজ্যে বাংলাভাষী মানুষের ওপর যে নির্মম অত্যাচার ও নিগ্রহ হচ্ছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। তিনি লেখেন, আমরা নিগৃহীত পরিবারের পাশে আছি, সেই সব পরিবারকে আমরা সমস্ত রকম সমর্থন দেব। আর্থিক ক্ষতিপূরণেরও অঙ্গীকার করেছেন মুখ্যমন্ত্রী। আকাশ বার্তা।
এসআইআর শুনানির প্রথম দিনেই হেনস্থার শিকার বহু ভোটার। অশীতিপর বৃদ্ধ বৃদ্ধাদের কষ্ট করে আসতে হয়েছে কেন্দ্রে। পাসপোর্ট থাকা সত্ত্বেও সামান্য ভুলে হয়রানির শিকার হয়েছেন বহু ভোটার।
নিয়ম মেনে কাজ না করা বিএলওদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপের পথেই হাঁটতে চলেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আজই কর্তব্যে গাফিলতির অভিযোগে কারণ দর্শানোর নোটিশ ধরানো হয়েছে সোনালী চক্রবর্তী নামে এক বিএলওকে। যদিও এসআইআর পর্বের দ্বিতীয় ধাপ শুনানির প্রথম দিনেই ভোটার হয়রানির অভিযোগে বিদ্ধ হতে হলো খোদ নির্বাচন কমিশনকেই। বাড়ি গিয়ে নথি পরীক্ষা করার কথা বলা হলেও বাস্তবে শুনানি কেন্দ্রের লাইনেই দাঁড়াতে হলো অশীতিপর বৃদ্ধদের। চুঁচুড়ার একাশি বছরের প্রবীণা সাবিত্রী মজুমদার কিংবা বছর পঁচাত্তরের বৃদ্ধ অম্বিকা প্রসাদ মুখোপাধ্যায়ের মতো অনেককেই দেখা গেল হাঁপাতে হাঁপাতে মহকুমা শাসকের দপ্তরের খাড়া সিঁড়ি বেয়ে উঠতে।
আপনার নাম কি ছিল না আগে? ছিল না?
ছিল।
তাহলে
হ্যাঁ, অনেক ভোট দিয়েছি, অনেক।
কত বয়স হলো?
সেনাবাহিনীর প্রাক্তন মেজর, দেশ রক্ষার কারণেই অংশ নেওয়া হয়ে ওঠেনি ভোট প্রক্রিয়ায়। ডাক পেয়ে শুনানি কেন্দ্রে হাজির হতে হয়েছে তাকেও। আবার পাসপোর্টের মতো নথি থাকা সত্ত্বেও সামান্য নামের ভুল শোধরাতে কাউকে উজিয়ে আসতে হয়েছে বেশ কয়েক মাইল। এমনই ছবি পূর্ব বর্ধমানে।
আমি তো ডিফেন্স থেকে এসে এই চাকরিতে জয়েন করি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, সুতরাং আমি তো এতে ভুল বলে তো মনে হয় ছিল না, হয়তো কোনো কম্পিউটার মিস্টেক করেছে বা কিছু কারণ হয়তো ভুল হতে পারে, সেটা জানি না।
ডাক পাওয়া ভোটারদের অভিযোগ, প্রশাসনিক গাফিলতিতেই ভুল ছিল আগের ভোটার তালিকায়, তা শোধরানোর দায় কেন তাদের উপরই বর্তাচ্ছে। আকাশ বার্তা।
এসআইআর এর শুনানিতে তলব করা হলো সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের মা, বোন ও দুই পুত্রকে। বিএলওর দাবি, খসড়া তালিকায় নাম ছিল কাকলির পরিবারের। এসআইআর শুনানিতে ডাক পেলেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিজনেরা। কমিশনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল সাংসদ। জানা গেছে, কাকলির মা, বোন ও তার দুই পুত্রকে শুনানির জন্য নোটিশ পাঠিয়েছে কমিশন। উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামের ভোটার কাকলির মা ও বোন। তার দুই পুত্র বিশ্বনাথ ও বৈদ্যনাথ পেশায় চিকিৎসক। তারা কলকাতার ভোটার। কিন্তু নোটিশে কি কারণ উল্লেখ করেছে কমিশন তা খোলসা করেননি কাকলি। যদিও বিএলওর দাবি, খসড়া তালিকায় নাম ছিল কাকলির পরিবারের। টেকনিক্যাল কোনো সমস্যার কারণে তাদের নোটিশ পাঠানো হয়েছে।
সবারই খসড়া নাম আছে দিদিদের, পরিবারের সবার আছে, পিয়ালি ঘোষ দস্তিদার, ইরা মিত্র।
পরিবারের সবার নাম ছিল, তাহলে আবার কেন ডাকা হলো?
ওনাদের একটা হয়তো মিস্টেকে হয়তো যে এনুমিনেশন ফর্ম ফিল আপে হয়তো কোনো রকম গোলমেল থাকতে পারে, সেগুলো হয়তো ইলেকশন কমিশন ডেকেছে আমাদের মারফত চিঠিটা দিয়ে, সেই চিঠিটা ওনাদেরকে পৌঁছে দেওয়ার আমার কথা।
এসআইআর প্রক্রিয়া শুরুর পর থেকেই আপত্তি জানিয়ে আসছে তৃণমূল congress. দু বছরের কাজ কিভাবে দু মাসে শেষ করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে সাংসদ পরিবারের সদস্যদের শুনানিতে ডেকে পাঠানোয় এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন কাকলি। আকাশ বার্তা। সিইও দপ্তরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলো। ভেতরে প্রবেশের ক্ষেত্রে সবাইকে নির্দিষ্ট নিয়ম মানতে হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পাবেন ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা। বিএলও আন্দোলনের জেরেই কেন্দ্রের এই সিদ্ধান্ত।
bjp র কথায় লক্ষ লক্ষ ভোটারের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে বাদ দিচ্ছে কমিশন, আজ এই অভিযোগ করে তৃণমূল। কমিশনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে পাঁচ সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেন সিইওর কাছে।
এসআইআর এর প্রাথমিক পর্বে কেন বাদ উনষাট লক্ষ নাম, প্রশ্ন তুলল তৃণমূল congress. আজ শুনানি পর্ব শুরু হতেই কমিশনের দ্বারস্থ হয় তৃণমূলের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। দলের তরফে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, অরূপ বিশ্বাস, মলয় ঘটক ও মানস ভূঁইয়া দেখা করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে। সাক্ষাতের পর ঘাসফুল শিবির প্রশ্ন তোলে এসআইআর প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। মন্ত্রী অরূপ বিশ্বাসের অভিযোগ, bjp স্থির করে দেওয়া লক্ষ্যমাত্রা পূরণ করতেই অস্বচ্ছতার সঙ্গে বাংলার লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ দিচ্ছে কমিশন।
যে টার্গেট bjp থেকে বলে দেওয়া হয়েছে, যেন তেন প্রকারেণ, কোনো আইন নেই, সংবিধান নেই, পিপলস অ্যাক্ট নেই, কোনো কিছু নেই, নাম বাদ দিতে হবে, তার চক্রান্ত ইলেকশন কমিশন bjp র বি টিম হিসেবে করছেন।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আঙুল তোলেন কমিশনের পরিকল্পনাহীনতার দিকে। তার দাবি, শুনানিতে অংশ নিতে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে যেতে হচ্ছে নোটিশ পাওয়া ভোটারদের।
কাদের কি করবেন, ডাকবেন, কেন বা ডাকা হচ্ছে, তাদের নাম রয়েছে তারপরে কেন ডাকা হচ্ছে, এটা একটা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এদেরকে হ্যারাস করা এবং তার মাধ্যমে একটা ভীতি তৈরি করা সবার মধ্যে, এইটা তো কারণ। বাংলা হলেই এই ভীতি তৈরি করতে হবে।
অবিলম্বে বাদ যাওয়া ভোটারদের পূর্ণাঙ্গ তালিকা, বাদ যাওয়ার কারণ সহ জনসমক্ষে আনার দাবি তুলেছে তৃণমূল congress. আকাশবার্তা।
তারেক কন্যা জাইমাকে রাজনীতিতে যোগ দিচ্ছেন। সতেরো বছর পর বাবার সঙ্গে ঢাকায় ফিরে ইতিমধ্যেই নজর কেড়েছেন তিনি। বিএনপির বৈঠকেও অংশ নিয়েছেন জাইমা। তারেক কন্যা সমাজ মাধ্যমে নিজের পোস্টেও রাজনীতিতে অংশ নেওয়ার ইঙ্গিত দেন। বাংলাদেশে মৌলবাদীদের দাপট অব্যাহত। এবার বিখ্যাত রক গায়ক জেমসের অনুষ্ঠানে হামলা, বাধা দিতে গিয়ে আহত অন্তত পনেরো জন। মাঝপথেই বন্ধ করে দিতে হলো অনুষ্ঠান।
গান বাজনা নাকি হারাম, তাই হামলা চলল বাংলাদেশের বিখ্যাত রক গায়ক জেমসের অনুষ্ঠানে। ফরিদপুরের জেলা স্কুলের একশো পঁচাশিতম বর্ষ উদযাপনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল জেমসকে, সঙ্গে তার ব্যান্ড। জেমস অনুষ্ঠান শুরু করতে যাবেন, সে সময় হঠাৎই একদল যুবক লাঠি নিয়ে চড়াও হয়। আয়োজকরা তাদের বাধা দিতেই মারমুখী হয়ে ওঠে ওই দুষ্কৃতীর দল। এলোপাতাড়ি ইট ছুটতে থাকে। অনুষ্ঠান স্থলে ঢুকে পড়ে দর্শক শ্রোতাদের মারধর করে তাড়িয়ে দেয়। চেয়ার তুলে ছুঁড়ে ফেলে দেওয়া, এমনকি মঞ্চে উঠে জিনিসপত্র ভাঙচুর, বাদ যায়নি কিছুই। বাধা দিতে গিয়ে লাঠির ঘায়ে পনেরো জন গুরুতর আহত হয়েছেন, আরও কয়েকজন সামান্য আঘাত পেয়েছেন। হামলাকারীরা মঞ্চে উঠতেই জেমসকে ঘিরে রাখেন স্কুলের ছাত্ররা, ফলে আঘাত পাননি শিল্পী। ইতিমধ্যে অনেক ছাত্র জড়ো হয়, তাদের পাল্টা তাড়া খেয়ে শেষ পর্যন্ত পালিয়ে যায় হামলাকারীরা। স্কুল কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেছেন। হামলাকারীরা স্থানীয় এবং মৌলবাদী জামাতের সমর্থক গুন্ডা বাহিনী, এমনটাই অভিযোগ ছাত্রদের। কয়েকজনকে চিহ্নিত করে পুলিশের কাছে লিখিত বয়ানও দিয়েছেন তারা, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। ঘটনার নিন্দা করেছেন তসলিমা নাসরিন সহ একাধিক সাহিত্যিক ও শিল্পী। তবে এত বড় ঘটনার পরও কোনো বিবৃতি দেওয়া হয়নি পুলিশ বা প্রশাসনের পক্ষ থেকে। আকাশ বার্তা।
রাজনীতির অঙ্কে বড় লাভ, একশো পঁয়ত্রিশ নয় একশো বিরাশি আসনে প্রার্থী দিতে চান হুমায়ুন কবির। আজ সাংবাদিক বৈঠকে ঘোষণা করলেন জনতা উন্নয়ন দলের প্রতিষ্ঠাতা।
একশো পঁয়ত্রিশ থেকে সোজা একশো বিরাশি, রাজনীতির ময়দানে বড় লাভ হুমায়ুন কবিরের। এর আগে ভরতপুরের বিধায়ক জানিয়েছিলেন, রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার দল জনতা উন্নয়ন পার্টি। আর আজ বললেন, বিধানসভা ভোটে একশো বিরাশিটাই লড়বে তার দল।
একশো বিরাশিটা সিটে টার্গেট আমরা প্রার্থী দেব। সেই একশো বিরাশির মধ্যে আমাদের সঙ্গে জোটে যে থাকবে তারা কত আসন নেবে, আমি কত আসন নেব, সেটা বসে ঠিক করব।
আইএসএফ এর সঙ্গে জোটের কথাও ঘোষণা করেছেন হুমায়ুন। পাশাপাশি আসাউদ্দিন ওয়েসির মিমের সঙ্গেও সমঝোতার দরজা খোলা রাখছেন। আজ সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি বলেন, যারা আমাকে গদ্দার বলছেন তারাই মুসলিম সমাজের সঙ্গে বারবার গদ্দারি করেছেন। আকাশ বার্তা।
আরএসএস এর প্রশংসা করলেন congress সাংসদ দিগ্বিজয় সিং। তৃণমূল স্তর থেকে ওঠা কোনো কর্মী প্রধানমন্ত্রীও হতে পারেন, মোদির উদাহরণ দিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তিনি, আর তাতেই অস্বস্তিতে হাইকমান্ড।
প্রথমে চিদম্বরম, তারপর শশী থারুর, আর এবার বেসুরো দিগ্বিজয় সিং। congress এর পরিবারতন্ত্রকে রীতিমতো কটাক্ষ করলেন রাজ্যসভার congress সাংসদ দিগ্বিজয় সিং। আরএসএস জনসংঘর প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেছেন, তাতে দেখা যাচ্ছে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী লালকৃষ্ণ আদবানির পায়ের কাছে বসে আছেন বর্তমান প্রধানমন্ত্রী narendra modi. সে সময় তিনি ছিলেন সংঘের সাধারণ কর্মী। অনেক পুরনো ছবি। এর সঙ্গে দিগ্বিজয়ের মন্তব্য, আরএসএস বা জনসংঘের একজন সাধারণ কর্মী ভবিষ্যতে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, এটাই একটা সংগঠনের শক্তি। স্পষ্টতই congress এর পরিবারতন্ত্রের ওপর আঘাত। সুযোগ পেয়ে bjp ও দিগ্বিজয়ের পোস্ট ঘিরে congress কে পরিবারতন্ত্র নিয়ে তোপ দেগেছে। যদিও congress এর পক্ষ থেকে দলীয় স্তরে কোনো বিবৃতি দেওয়া হয়নি এখনো। যদিও পরে দিগ্বিজয় সাফাই দিয়েছেন, বলেছেন তিনি আরএসএস ও সংঘর সাংগঠনিক নিয়মের প্রশংসা করেছেন, তাদের আদর্শ তিনি সমর্থন করেন না। তবে একের পর এক বর্ষিয়ান congress নেতারা যেভাবে দলের সর্বোচ্চ নেতৃত্বের প্রতি তোপ দাগছেন, তাতে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি রাহুল প্রিয়াঙ্কার রাশ দলের ওপর থেকে ক্রমশ আলগা হচ্ছে? আকাশ বার্তা।
নববর্ষের প্রাক্কালে দিল্লিতে পুলিশি অভিযানে গ্রেপ্তার ছশো ষাট জন। বাজেয়াপ্ত হয়েছে প্রচুর বেআইনি মদ, গাঁজা, আগ্নেয়াস্ত্র। অপারেশন আঘাত নামক এই পুলিশি অভিযান চলবে বলে খবর।
সারা দেশের মতোই রাজধানী দিল্লিতেও ক্রিসমাস ও নববর্ষের আবহে মানুষ মেতে উঠেছেন আনন্দে। আর মানুষ যাতে নির্বিঘ্নে উৎসব পালন করতে পারেন সেজন্য সচেষ্ট পুলিশ। রাতভর চলল অভিযান, রাস্তায় রাস্তায় বাইক নিয়ে চলল নাকা চেকিং, আর পাশাপাশি চলল দিল্লি এবং আশপাশের এলাকায় সমাজবিরোধীদের ডেরায় হানা। দুষ্কৃতীদের দাপট রুখতে অপারেশন আঘাত দিল্লি পুলিশের এক বিশেষ অভিযান।
এক রাতেই গ্রেপ্তার ছশো ষাট জন। উদ্ধার হয়েছে চব্বিশটি দেশি পিস্তল, চুয়াল্লিশটি ছুরি, প্রচুর বেআইনি মদ, প্রায় দশ কিলোগ্রাম গাঁজা। পাওয়া গেছে চুরি যাওয়া দুশো একত্রিশটি বাইক ও গাড়ি, সঙ্গে প্রায় সাড়ে তিনশো মোবাইল।
हमारे ऑपरेशन की शुरुआत है। हम किसी भी तरीके से संगठित अपराध को दक्षिण पूर्वी जिले में स्टैब्लिश नहीं होने देंगे और अगर कोई इस तरीके से शामिल है तो उसे यहाँ से निकालेंगे।
এর আগেও দুবার হয়েছে অপারেশন আঘাত। শুক্রবার ছিল তৃতীয় ধাপ। উৎসবের আবহে এই অপারেশন আঘাত তিন আগের দুটি অভিযানের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলছে দিল্লির প্রশাসন। আকাশ বার্তা।
রাজ্য জুড়ে ধর্ম নিয়ে যখন শুরু হয়েছে ভেদাভেদের রাজনীতি, ঠিক সেই সময় নজির গড়ল নবদ্বীপ। ব্রাহ্মণ বৃদ্ধের মৃত্যুর পর কাঁধে দেহ তুলে নিয়ে গিয়ে সৎকার করলেন গ্রামের মুসলিমরা।
রাজ্য জুড়ে যখন ধর্ম নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, ঠিক সেই সময় নজির গড়ল নবদ্বীপ। সম্প্রীতির বার্তা দিল নবদ্বীপের মানুষ। হিন্দু ব্রাহ্মণ বৃদ্ধের মৃত্যুর পর সৎকার করতে এগিয়ে এলেন গ্রামের মুসলিমরা। দেহ কাঁধে তুলে নিয়ে গিয়ে মুখাগ্নি করে শেষকৃত্য হলো ওই বৃদ্ধের। মৃত ওই বৃদ্ধের নাম গোপাল গোস্বামী। হাইকোর্টের আইনজীবী ছিলেন তিনি। মাকে নিয়ে নবদ্বীপে এসে থাকতেন। মা মারা যাওয়ার পর একা হয়ে গিয়েছিলেন ওই বৃদ্ধ। তারপর থেকেই গত তিন বছর ধরে এলাকার পঞ্চায়েত উপপ্রধান আকমল শেখের বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন তিনি। গত বাইশ তারিখ অসুস্থ হয়ে পড়ায় তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। গতকাল রাতেই সেখানে মারা যান তিনি। পরিবারের কেউ না থাকায় গ্রামের মুসলিমরাই তার সৎকার করেন।
ওনার পরিবারে কেউ নেই, কিন্তু উনি এখন কোথায় যাবে? যেহেতু হিন্দু হোক তো মানুষ, তা আমরা কোনো হিন্দু মুসলিম নয়, আমরা মুসলিম ভাইয়েরা ইনার সৎ কাজের জন্যে এই শ্মশানে দিয়েছি আমরা।
এই সম্প্রীতির ঘটনা নিঃসন্দেহে বার্তাবহ হবে ধর্মান্ধদের কাছে। আকাশ বার্তা।
ধর্মকে টেনে রাজনীতি নয়, মানুষের জন্যই রাজনীতি চাই। শুভেন্দুর গড় কাঁথিতে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে ঐতিহাসিক বাইক র্যালি হলো আজ। সব ধর্মের মানুষ যোগ দেন সেখানে, ছিলেন শিক্ষাবিদ ও ধর্মগুরুরাও। তাদের কথায় রাজনীতিতে ধর্মকে হাতিয়ার করলে তার বিরুদ্ধে আন্দোলনে নামবেন তারা।
সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা এক। মানুষের মধ্যে জাতিভেদটাও মানুষের তৈরি, মানুষের মধ্যে নানা রকম বিভেদ সংগ্রাম এও মানুষ তৈরি করেছে। সেই প্রতিহিংসাপরায়ণ মানুষদের হাত থেকে সমাজকে বাঁচানোর জন্য আব্দুল সাত্তার ভাই আজকে যে একটা সম্প্রীতির যাত্রা করলেন এবং সম্প্রীতি উৎসব করলেন, এটা আমাদের কাছে একটা গর্বের এবং আনন্দের।
এসআইআর এর তথ্য জোগাড় করতে না পারায় বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা মহিলার। শুনানিতে ডাক পেয়েছিলেন গোঘাটের গৃহবধূ, কিন্তু বৈধ নথি না থাকায় আতঙ্কে আত্মহত্যার চেষ্টা করেন তিনি।
এসআইআর সংক্রান্ত নথি জোগাড় করতে না পেরে বিষপান করে আত্মহত্যার চেষ্টা গৃহবধূর। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের কোকুন্দ এলাকায়। বিশেষ কিছু কারণে এসআইআর এর তালিকায় তার নাম ওঠেনি। এরপর তাকে হিয়ারিং এর জন্য একটি নোটিশ পাঠানো হয়। নোটিশ অনুযায়ী প্রয়োজনীয় নথি জমা দিতে শুক্রবার তার ছেলে জয়ার বাপের বাড়ি যান, কিন্তু সেখানে তার মা বাবার কোনো নথি পাননি তিনি।
মানে আমার দাদু আজ থেকে আমার মায়ের বিয়ের পনেরো বছর আগে মারা গিয়েছিল। আচ্ছা, আমার মা দিদা মারা গিয়েছিল মায়ের বিয়ের পরের দিন বউ ভাতের দিন। আর তা কোনো মায়ের মায়ের বাবা মায়ের কোনো আধার কার্ড, ভোটার কার্ড কিছু থাক ছিল না। আর সেই কারণে আমাদের ওখানে বিএলওর জিজ্ঞেস বলেছিল যে তুমি তোমার স্থানীয় সার্টিফিকেট পঞ্চায়েত থেকে নিয়ে আসতে।
প্রামাণ্য নথি জোগাড় করতে না পারায় আতঙ্কে ভুগছিলেন তিনি। মানসিকভাবে ভেঙেও পড়েছিলেন জয়া। পরিবারের দাবি, সেই কারণেই আত্মহত্যার চেষ্টা করেন তিনি।
ওই এসআইআরে ওই ফর্ম ও দেখেছে বিডিও অফিসে, ওর কোনো কাগজপত্র নেই, ও একটা চিন্তায় আছে যে হয়তো আমাকে তাড়ি তাড়িয়ে দেবে না কি, এই কারণবশতই হয়তো খেয়েছে, এটা আমাদের সন্দেহ হচ্ছে।
বর্তমানে তিনি আরামবাগ মহকুমা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা আশঙ্কাজনক। আকাশ বার্তা।
উত্তরে হাওয়ার দাপটে শহরে ফের নামল তাপমাত্রা। শুক্রের রেকর্ড ছাপিয়ে মরশুমের শীতলতম দিন আজ। তবে নতুন বছরের শুরুতেই পারদ ফের চড়বে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বড়দিন থেকেই যেন শুরু হয়েছে রেকর্ড ভাঙা গড়ার খেলা। শীতলতম বড়দিনের পর এবার মরশুমের শীতলতম দিন হতে চলেছে আজ। শনিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ফলে বছর শেষে উত্তরের শীতল হাওয়ার দাপট ভালো রকমই টের পাচ্ছে বাংলা। পশ্চিমের জেলাগুলিতে পারদ নেমে দাঁড়িয়েছে সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামী সোমবার পর্যন্ত এই তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে সব থেকে বেশি পারদ নেমেছে বীরভূমের শ্রীনিকেতনে, সেখানে তাপমাত্রা নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। দীঘায় তা নেমেছে এগারো দশমিক নয় ডিগ্রিতে। আগামী দু তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা, সঙ্গে দার্জিলিং কালিম্পংয়ে তুষারপাতেরও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে নতুন বছরের শুরুতেই উত্তরে হাওয়ার পথে কাঁটা হতে পারে উত্তর ভারতের পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে তিরিশে ডিসেম্বরের পর দক্ষিণবঙ্গের তাপমাত্রা ফের দুই থেকে তিন ডিগ্রি বেড়ে পনেরো ডিগ্রির ঘর ছুঁতে পারে। আকাশ বার্তা। হুলিগানিজমের অনির্বাণকে শুনানিতে ডাক। ফিরব সেই খবর নিয়ে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।